সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি একটি organic ক্যাটেল হোমে, যেখানে আপনার একেবারেই দেশীয় ছাগল এবং পরবর্তী সময় ওনারা গরুরও একটি খামার করেছেন, যে খামারটিতে আপনি এসে একেবারে পুরো প্যাকেজটি পেয়ে যাবেন। এই খামারটির নাম আন নূর organic farm. এই ফার্মটির বৈশিষ্ট্য হলো এখানে আপনি আপনার পছন্দ মতো পশু, বিশেষ করে ছাগল, ছাগি, ভেড়া সহ বিভিন্ন জাতের ছাগল পাবেন, যেগুলি organic, দেশীয় এবং স্বাস্থ্যবান, স্বাস্থ্য পরীক্ষা করা থাকে এবং সেটি আপনি এখানে ক্রয় করবেন। সেটি ওজনে বিক্রি হয়।
এখন দেন 32, 35, 40 ই খাসি না
এসো চালু করে এসো, একলা বান্ধছি তো সঙ্গী নাই, ওই জন্য দুইটি আনছিলাম, চালু করে আনছি। আর
কয় কেজি আসে?
21 কেজি।
21, 600,
670 দেন,
50 টাকা হয় না?
14,070।
14,000 টাকা। ভালো তো।
আচ্ছা এটাই তো
অনেক সুন্দর একটা ইয়ে, নাদুস নুদুস।
না নিয়ে যাবো, কি বলি আমি নিয়ে গিয়ে ঘরে নিয়ে কি করবো আপনি? দেখি
পানি খান।
খাবার কি দেন? ওই ফিড।
খাবার এই যে কাঁঠালের পাতা একটু পানির সাথে একটু ঢুকে দিল।
ভাই, আমার 17-18 কেজির মতো একটা দেন, একটু ভালো দেখে দেন।
আপনি দেখেন, আপনি চয়েস করেন, আমাদের চয়েস মতন আপনি নেবেন। আমরা যদি বলি এটা
এটা কত দিকে ভাই সাদাটা? হ্যাঁ, এদিকে খাসি
দাঁড়ান আগে দেখেন, এটা খাসি
এটা দেশাল তো, দেশাল তো।
18.5 19 এরমের হবে।
কোরবানির জন্য তো, এই জন্য
হ্যাঁ, আমাদের 12 কেজি মালও
দাঁত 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 হয়েছে এটা? হ্যাঁ, দুই দাঁত হইতে হয় না? এই যে দুই দাঁত হয়েছে।
দেখছেন দুই আমরা আদা তেলগুলো দিই না কোরবানির জন্য, আকিকার জন্য।
মাপ দিয়ে রাখেন।
এটা মাপ দেন, কতটুকু আসে দেখি।
19 কেজির কাছাকাছি হবে, 18.5 কেজি।
18-19 কেজি না?
আমার 17-18 হবে না।
আপনার রেট কি ফিক্সড করা ভাই?
জি,
ওই যে দেওয়ালে লেখা,
কত?
20 কেজি,
কই দেওয়ালে লেখাটা কই?
20 কেজি?
20 কেজির নিচে আপনার 650,
650, 20 কেজি নিচে 50,
20 কেজির নিচে হলে 650, উপরে গেলে
600।
670।
670।
আর ভেড়াটা কত?
কি বল?
ভেড়া কত?
ভেড়া
কই আমার খাসিটা দেখছিলাম, কই বের করে দাও।
ভেড়া কত করে কেজি?
670।
670।
ওটা কি 20 কেজির আবার ইয়ে আছে নাকি?
এটা
ভাই?
কালোটা কালোটা না?
এটা 19 কেজি 900।
পাইছে
19 কেজি 900।
20 কেজি।
900, মানে এখানে আবার ইয়ে আছে 650 পাবেন।
লাইভে 19 কেজি 900 আসছে।
20 কেজি হয় নাই তো, 650 টাকা কেজি।
দাম আসছে কত টোটাল দিছেন প্রাইস?
জি,
না, টোটাল দিই নেই, দিলে
না,
650,
19 কেজি 900।
19 কেজি 900
650 ইন্টু 19 কেজি
ইন্টু 650,
18, হ্যাঁ 17, 18, 25, 15টা আর 18 15, 16, এটা কিনবো 520
900, 12,000, 13,000 টাকার মতো।
13,000 টাকা। বাহ, খারাপ কি।
আর হচ্ছে বড়
13,000 মানে
ওই 25-এ।
আর এটার মধ্যে ওই খরচটা কি দিতে হবে, ওই যে খাবারের খরচ টরচ?
12,935।
না না, এই কিছু দেওয়া লাগবে না, আশেপাশে সব আমাদের।
না নেই, কিছু দেওয়া লাগবে না।
শুধু ট্যাগ নাম্বারটা লাগাই দিয়ে চলে যাবে।
হ্যাঁ, ট্যাগ নাম্বারটা লাগা দিয়ে যাবে। এই যেমন
হ্যাঁ, ওটা ওজন কত পাইছে?
19 কেজি 900,
এই যে ট্যাগ নাম্বার।
ট্যাগ নাম্বারটা,
19 কেজি 900।
20 কেজি করে চলে, মানে
এই যে ট্যাগ নাম্বার,
হুম
তো
এগুলো জবাই করার জন্য আলাদা।
হুম জবের জন্য
কতটুকু কেজি? 2000, মানে এটা 15% না?
15%।
হ্যাঁ,
15% মানে সিরিয়াল আছে তো, হয়তো
দামের এই যে এইটা, এই যে 24 কেজি
হুম
যা দাম হবে 15% দাম।
800, 26 কেজি 600,
হ্যাঁ যা।
হুম
670 টাকা করে কেজি ধরছে।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
শামীম
ভাই ওটা বিক্রি হয়ে গেছে, আমি আপনাকে বলছি, আমার মাল থাকার জিনিস নয়। আসবে কাস্টমার, দেখবে, বুকিং দিয়ে আমার পছন্দ করছে, বিক্রি হয়ে গেছে।
থাকে না তো, কি সমস্যা?
না ভাই, একটা দেখে চলে গেছে, কিছু বলে নাই টলে নাই, দেখে ভাই চলে গেছে।
ও, আপনি দেখে টোকেন দিয়ে যেতেন।
না, উনি বলেও না কিছু, উনি চলে গেছে। তো পরে আরেকজন আসছে, ওটাও না, আরেকজন আসছে।
আমি চুজ করে রেখে গেছি, ওইটাই অনেকজন এসে ধরে।
ও না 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 না, কালোটা না কইছিলেন আছে মনে হয়।
আপনারা তো ভালো বলছেন আমার।
আরে না, 329 বিক্রি হয়ে গেছে।
300।